আমরা নারীদের কিছু অধিকার চাই। কি অধিকার বলে? চারটি করে বিয়ে করতে চায়। হ্যাঁ, স্মারকলিপি, হ্যাঁ স্মারকলিপি পাঠাইছে। কয়টা করে বিয়ে করতে চায়? চারটা করে বিয়ে করতে চায়। আচ্ছা, একজন নারী চারটা বিয়ে করলো, বিয়ে করার পরে যদি ছেলে হয় নারী পেট থেকে, আচ্ছা বাপ কোন ওটাকে ঠিক পাওয়া যাবে? কথা কোন দেখি। তার কোরআনের বিরোধিতা করছে। দেখছেন সমাজের মধ্যে ফিতনা ফাসাদ কেমন হয়। নারীদের অধিকার কোরআন ইসলাম নবীজি যত দিয়েছে, অন্য কোন ধর্ম নারীদের অধিকার এত দেয়? আরে জাহেলিয়াতি যুগে স্বামী মারা গেলে স্ত্রীকে, জীবন্ত স্ত্রীকে কবর দিত, সীতায় পুড়ে ভস্ম করে দিত। ওই সমাজ থেকে কোরআন ইসলাম নারীদের সম্মান মর্যাদা দিয়েছে, ঠিক কিনা? আর ওরা কোরআন, যেই কোরআন তাকে সম্মান দিয়েছে, এই কোরআনের বিরোধিতা করে কোরআনের বিরুদ্ধে তারা আইন পাশ করতে চায় যে একজন মহিলা চারটি করে বিয়ে করতে চায়। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। বলবেন যে তাহলে এরকম করে ছেলে পায় যদি 10 শতক আর বোন পায় হচ্ছে আপনার মেয়ে পায় হচ্ছে 5 শতক, তাহলে আধা আধা পায়, কারণ কি? বলেন এইটা যদি আমরা জরিপ করতে চাই, ইসলাম তাদের যে ঠগাই নাই। একজন মেয়ে তার আপনার একজন মেয়ে তার বাপের বাড়ির থেকে পায়, স্বামীর কাছ থেকে পায়। আবার একজন আপনার মেয়ে তার বাপের কাছে যতদিন লালিত পালিত হয় আপনার তার কোনো অর্থ লাগে না। যখন বিয়ে হয় মহারানা পায়, তাদের পাওয়ার খাতটা অনেক বেশি, কিন্তু খরচের কোনো খাত নাই। খরচের কোনো খাত আছে? একজন মেয়ের বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পরে এখন ওই মেয়েটাকে লালন পালন করবে তার বড় ভাই। কে লালন পালন করবে? মনে করেন 2 লাখ টাকা, 2 লাখ টাকা আপনার 1 লাখ বোন পাইলো, 2 লাখ ভাই পাইলো, 3 লাখ টাকা। এবার আপনার ওই মেয়ের 1 লক্ষ টাকা ঠিকই থাকবে, কিন্তু ওকে লালন পালন করার দায়িত্ব বড় ভাই। দায়িত্ব কার? বড় ভাই। বড় ভাই আরো 1 লক্ষ টাকা বিয়ে শাদী দিতে খরচ হয়ে গেল। আবার ওর যে 1 লাখ টাকা আছে, আবার বিয়ে হওয়ার পরে মহারানার পরে আর 1 লাখ টাকা, তাহলে বোন হয়ে গেল 2 লাখ টাকার মালিক, আর ভাইয়ের 1 লাখই রয়ে গেল। এরকম করে আপনার যুক্তি দিলে অনেক তর্ক যদি টকশো করা যায়, এর বিরোধিতা কেউ করা নেই। কারণ কোরআন is the complete code of life. কারণ কোরআন হচ্ছে মানুষের জীবন একটা ব্যবস্থা। কারণ ইসলাম যা বলেছে এটাই সত্য, আর কোরআনের মধ্যে যা আছে যত দিন আসবে প্রতিটা সময় কোরআন সত্য, এটাই বাস্তব হবে, এটাই সত্য হবে। বৈজ্ঞানিক আপনার যত আবিষ্কার বৃদ্ধি হবে ততই কোরআন সত্য প্রমাণ বাস্তব হবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, 3 মাস 5 মাস 6 মাস যখন গর্ভের মধ্যে যখন সন্তান আসে, মা বোনেরা নামাজ পড়ে না, কোরআন পড়ে না, দিন পড়ে না, আর এমন করে স্টার জলসা, জি বাংলা, বাংলা সিনেমা এরকম করে দেখতে থাকে। আল্লাহ আসমান থেকে দেখে আর ডাক দিয়ে বলেন, বান্দারে, ও বান্দি, তোমার গর্ভের মধ্যে সন্তান দিয়েছি আমি আল্লাহ। এ বান্দি, এই দুনিয়ার জমিনে কত মানুষ আছে রাতের অন্ধকারে, দিনে রাতে সন্তান না হওয়ার কারণে কান্না করে তোমার গর্ভে সন্তান দিলাম আমি আল্লাহ। বান্দি, তুমি কোরআন পড়ো না, নামাজ পড়ো না, দিন পড়ো না, গর্ভে সন্তান রেখে তুমি ডিপজলের ছবি দেখো, কয়েকদিন দেরি করো, তোমার পেট থেকে এই ডিপজল বাড়াবে। কথা কোন ঠিক কিনা? কি বোঝেন নাই কথা? এই জন্য যেই মা বোনেরা গর্ভে সন্তান নিয়ে কোরআন পড়বে, আল্লাহকে ডাকবে, তাসবিহ পড়বে, নামাজি হবে, ওই গর্ভে রাখার পরে যারা কোরআন পড়বে ওই সন্তানগুলো কোরআনওয়ালা হবে, ভালো হবে। বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না, বাপ মা কষ্ট দিয়ে কথা বলবে না, ওই ব্যক্তিগুলো ভালো হবে। এই জন্য।